নমস্কার, আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। পূর্ববর্তী ব্লগগুলোর সূত্র ধরে আমি আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আগের ব্লগে আমি দেখিয়েছি এনজিপি থেকে সিলেরিগাঁও এবং সিলেরিগাঁও থেকে লিংথামের সমস্ত দ্রষ্টব্য স্থান। আজ চলেছি লিংথাম থেকে লুংথুংয়ের উদ্দেশ্যে এবং যাব Nathang Valley. সাথে থাকবে বরফে ঢাকা বাবা মন্দির ও কুপুপ লেক। লিংথাম থেকে আমরা বেরিয়ে আজকে চলেছি লুংথুংয়ের উদ্দেশ্যে। এখানেই আমাদের আজকে রাত্রিবাস। আজ আমাদের সিল্ক রুট ভ্রমণের তৃতীয় দিন। সকাল 9:30টার সময় আমরা যাত্রা শুরু করলাম। আমাদের প্রথম দ্রষ্টব্য স্থান কিউখোলা ফলস। যদিও ফলসটা খুব বেশি বড় নয়, আর বর্ষাকালে বা পুজোর সময় এই ফলসে অনেকটা জল থাকে, এখন সেরকম জল নেই। কিন্তু রাস্তার মাঝে ফলস পড়বে আর আমরা দাঁড়াবো না তা কি কখনো হয়? তাই আমরা দাঁড়ালাম এবং 15 মিনিট সময় কাটালাম এবং কিছু ফটো তুলে আমরা জুলুকের উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু কিছুটা পরেই আমাদের গাড়ি আবার থামলো, কারণ জুলুক যেতে হলে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দিয়ে যেতে হবে, তাই আমাদের প্রবেশ মূল্য দিতে হবে। গাড়ি সেই জন্য দাঁড়িয়েছে।
এটা প্যাঙ্গোলাখা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে যাওয়ার জন্য আমরা ঢুকছি, তার জন্য এখানে পারমিট করতে হলো 140 টাকা দিয়ে, মানে বড়দের 55 টাকা করে আর বাচ্চাদের 30 টাকা, মোট 140 টাকা দিয়ে আমরা পারমিট করলাম। আমরা এখন পদ্মাচেন পিকেট পোস্টে দাঁড়িয়েছি। এখানে আমাদের পারমিশন দেখাতে হবে। ড্রাইভার দাদা পারমিশন দেখাতে গেছে। পারমিশনটা খুবই দেখছি কড়াকড়ি, সব জায়গায় পারমিশনটা দেখাতে হচ্ছে, আর পারমিট লাগছেও প্রচুর।
নিমাচেন বা পাদামচেন দুটো পাশাপাশি গ্রাম। এই দুটো জায়গাতেই প্রকৃতি তার অপরূপ সৌন্দর্যের ডালি সাজিয়ে বসে আছে। এখানে আমরা অসংখ্য হোমস্টে দেখতে পেলাম, আর আমরা এরই মধ্যে পৌঁছে গেছি ইকো ন্যাচারাল পার্কে। এখানে এবার আমরা একটু ঘুরে দেখব। শোনা যায় এখানে নাকি রেড পান্ডা আছে। পাইন গাছের সারি, একদম নিস্তব্ধ, শুধু পাখির ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। একটা আলাদাই নৈসর্গিক মুহূর্ত তৈরি করে দিয়েছে। আমরা আরও একটু ভেতরে যাই, চলো দেখি রেড পান্ডার সন্ধান পাওয়া যায় কিনা। না বন্ধুরা, রেড পান্ডার সন্ধান অবশ্যই আমরা পাইনি, তবে শহরের কোলাহল মুক্ত এই পাইন ফরেস্টে পেয়েছি অপূর্ব মনোরম দৃশ্য। আরও কিছুক্ষণ এখানে কাটানোর ইচ্ছা থাকলেও ড্রাইভার দাদার তাড়া খেয়ে উঠে বসলাম গাড়িতে। গাড়ি চলল জুলুকের উদ্দেশ্যে।
পথে দেখা মিলল বহু কাঙ্ক্ষিত আর অবশ্যই রেয়ার ফ্লাওয়ার রোডোডেন্ড্রনের। মার্চ থেকে মে এই সময়টা এলে আপনারা এই ফুল দেখতে পারবেন। ইকোন্যাচারাল পাইন ফরেস্টের থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরেই অবস্থিত জুলুক গ্রাম। বেশি সময় লাগে না, কিন্তু এই সময়টুকুর মধ্যে বন্ধুরা অনেকবার আমরা ওয়েদার চেঞ্জ হতে দেখলাম, কখনো রোদ তো কখনো মেঘে পুরো ঢেকে যাচ্ছে। প্রচুর ঠান্ডা, তাই মাঝে মাঝেই চা কফি খাওয়ার জন্য আমরা দাঁড়াচ্ছি।
আমরা চলে এসেছি জুলুকে। জুলুক শুরু হয়ে গেছে, মোটামুটি জুলুকের মাঝখানেই আছি আমরা। বেশ কিছুক্ষণ আগে থেকেই দেখলাম জুলুক শুরু হয়ে গেছে।
জুলুকে অনেক ঘরবাড়ি রয়েছে, এগুলোর বেশিরভাগই হোমস্টে। এই ওল্ড সিল্ক রুটে বেশিরভাগ পর্যটকই এখানে রাত্রিবাস করেন। অল্প কিছু সংখ্যক পর্যটক এর থেকে উপরে লুংথুং বা নাথাংয়ে রাত্রিবাস করেন। এটি বর্ডার এলাকা হওয়ায় এখানে মূলত মিলিটারিদের বাস। আমরা দেখলাম মিলিটারিরা নিজেদের মধ্যে ক্রিকেট খেলে সময়টাকে উপভোগ করছে।
ওখানে একটা শিবের মন্দির দেখা যাচ্ছে ওই দূরে, হয়তো ক্যামেরায় আসবে না, একটু ক্লোজ করে দেখাও।
আমাদের নাইট স্টে রয়েছে লুংথুংয়ে, তাই জুলুককে টাটা করে এগিয়ে চললাম লুংথুংয়ের উদ্দেশ্যে। লুংথুংয়ের পথেই পড়বে জুলুক জিগজ্যাগ ভিউ পয়েন্ট। এখান থেকে ফেলে আসা পথ এবং জুলুক পাহাড়কে দেখা যাবে। এই জিগজ্যাগ রোডই হলো জুলুকের আসল পরিচয়। এটা না দেখতে পারলে জুলুক আসাটা কিছুটা বৃথা বলা যেতে পারে। তাই চেষ্টা করবেন সকাল সকাল এখানে আসার, কারণ বেলা হলেই মেঘে ঢেকে যায়। আর এখান থেকে আমরা এগিয়ে চললাম লুংথুংয়ের পথে। আর লুংথুংয়ের পথে একটু এগোতেই বরফের দেখা পেলাম, যা 4 থেকে 5 দিন আগে পড়েছে। আর মনটা অমনি খুশিতে ভরে উঠল। আমরা এসে পৌঁছেছি এখন থামবি ভিউ পয়েন্টে। এটা 11,200 ফুট উচ্চতায়। এখান থেকে পুরো জিগজ্যাগ রোডটা দেখা যায়, কিন্তু আমরা আসতে না আসতেই পুরো মেঘে ঢেকে গিয়েছিল, কিছুই দেখা যাচ্ছিল না। আর তাই সকালবেলায় আবার আসবো এরকম ভেবে আমরা এখন এখান থেকে চলে গেলাম হোমস্টের পথে। হোমস্টে এখান থেকে 200 মিটার দূরে। এখানেই আজকে আমাদের রাত্রিবাস।
যে হোমস্টেটাতে রয়েছি সেই হোমস্টেটাতেই একদম পুরো বরফ রয়েছে তার পাশে। এই যে
দেখো, দেখতে পাচ্ছ এই বরফগুলো অনেকটাই কালো কালো হয়ে গেছে, মানে 4 থেকে 5 দিন আগে পড়েছে, সেটা দেখে বোঝাই যাচ্ছে। ফ্রেশ বরফ হলে একদম সাদা হতো।
আমরা যে হোমস্টেতে রয়েছি সেই হোমস্টে জানলা খুলেই এত বরফ।
আর পথের ক্লান্তিতে আর ঠান্ডায় গলা টলা একদম বসে গেছে। এবার একটু গরম গরম খাবার খেয়ে নিতে হবে। ইতিমধ্যেই আমাদের দুপুরের খাবার চলে এসেছে। আর রাতের দিকে যেহেতু খুবই ঠান্ডা পড়ে, তাই জন্য ঘর গরম করার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। এখানে আগুন জ্বালিয়ে ঘর গরম রাখা হয়। আর দুপুরবেলা ধোয়া ওঠা খাবারগুলো খেতে খুবই ভালো লাগলো।
খেয়ে ভাবলাম বাইরে একটু ঘুরবো, কিন্তু দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম পুরো মেঘে ঢেকে রয়েছে, তো সুতরাং বাইরে ঘুরে কোনো লাভ নেই, কিছুই দেখা যাবে না। 50 মিটার দূরেও কিছু দেখা যাচ্ছে না। আর রাত্রিবেলা বেশ ঝমঝম করে বৃষ্টি নামলো, সেই সাথে রাত্রিবেলা কারেন্টও অফ হয়ে গিয়েছিল এবং খাবারে রুটি এবং চিকেন ছিল। রাতের দিকে বৃষ্টি আরও গভীর হতে দেখে একরাশ হতাশা নিয়ে চোখ বুজলাম, কিন্তু চোখ খুলে দেখলাম সূর্যের প্রথম কিরণ কাঞ্চনজঙ্ঘার বুকে পড়েছে।
রাতে সারা রাত বৃষ্টি হয়েছে, বরফ পড়েছে। কালকে দেখো যে বরফগুলো দেখিয়েছিলাম আজকে সব বেড়ে গেছে, সব জায়গায় দেখাচ্ছি, আরো দেখাবো তোমাদের। চলো এদিকটা এসো। এই দেখো আজকে আকাশ পরিষ্কার হয়েছে। ওই দেখো কাঞ্চনজঙ্ঘাও এখান থেকে দেখা যাচ্ছে। খুব লাকি যে কাঞ্চনজঙ্ঘা এখান থেকে দেখতে পাচ্ছি।
লাকি এই জন্যই বলছি, কারণ গত 6-7 দিনে কেউ ভালোভাবে রোদ দেখেনি এবং কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়নি। আর এই লুংথুংয়ে সবাই এই সূর্যোদয় দেখার জন্যই থাকে। আর যদি জুলুক থেকে এখানে আসতে হয় তাহলে 4টের সময় বেরিয়ে আসতে হবে এবং সেক্ষেত্রে এত সুন্দর ভিউ মিস করে যেতে পারেন। তাই আমাদের ট্যুর অপারেটরদের সাথে প্রথম শর্তই ছিল যাতে লুংথুংয়ে নাইট স্টে হয়। দেখো পুরো রাস্তাতেই একদম বরফ পড়ে রয়েছে। আর আবার থামবি ভিউ পয়েন্টে চলে গেলাম সকালবেলায়।
ভিউটা সত্যি মিস করা যায় না, যতবার দেখছি ততবার মনে হচ্ছে আরও দেখি আরও দেখি, কিন্তু এসে পুরো পাক্কা আধ ঘন্টা ওয়েট করতে হলো মেঘ সরার জন্য, পুরো মেঘে ঢেকে গেছিল।
ফিরে এসে গরম এক কাপ ধোয়া ওঠা চা ও ম্যাগি দিয়ে সারলাম আজকের সকালের প্রাতরাশ। কিছুটা মুহূর্ত ক্যামেরাবন্দি করে নিয়ে চললাম নাথাংয়ের উদ্দেশ্যে। উচ্চতা বেশি হওয়ার জন্য নিচের হোমস্টেগুলোর থেকে সুযোগ সুবিধা এই হোমস্টেতে একটু কম পেলেও এই হোমস্টের মালিকের আতিথেয়তা আমার খুব ভালো লাগলো। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকলো বরফের পরিমাণ। আর এই বরফ দেখে ভালোই বোঝা যাচ্ছে যে গতকাল এইসব জায়গায় ভালোই তুষারপাত হয়েছে। বেলা বাড়ার সাথে সাথে রাস্তার দুধারে বরফ গলে গিয়ে রাস্তা একদম পিচ্ছিল হয়ে গেল আর সঙ্গে ঝকঝকেও হয়ে গেল। রৌদ্রোজ্জ্বল এই দিনটায় আমরা চলেছি আর আমাদের সাথেই চলেছে কাঞ্চনজঙ্ঘা। একদিকে বরফ, অন্যদিকে কাঞ্চনজঙ্ঘা। এর যে কি অনুভূতি বন্ধুরা, এই অনুভূতির বর্ণনা দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, সেটা তো তোমাদের এখানে এসেই উপভোগ করতে হবে। নাথাং ভিউ পয়েন্টে আমাদের গাড়ি এসে থামলো। আজকে আমাদের গাড়ি এখানে প্রথম আসলো, তারপর অন্যান্য পর্যটকরা আসতে শুরু করলো। এখানে একটা কথা বলে রাখি, নাথাং পর্যন্ত কিন্তু গাড়ি যায় না।
এখান থেকেই নাথাং ভ্যালিটা দেখতে হয়। যারা নাথাংয়ে রাত্রিবাস করেন শুধু একমাত্র তারাই নাথাং ভ্যালিতে যেতে পারেন। তবে সমুদ্রপৃষ্ঠ থেকে 13,500 ফুট উঁচুতে অবস্থিত এই নাথাং ভ্যালিতে যেমন শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা আছে, তেমন মাঝে মাঝেই তুষারপাতও হয়। তাই নাথাং ভ্যালিতে না থেকে আপনারা লুংথুংয়েই রাত্রিবাস করতে পারেন। প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর আর এত বরফ দেখে বড়রাও বাচ্চা হয়ে যায়। আমি তো অনেকক্ষণ ধরে বরফ নিয়ে খেলা করেছি। মধ্যবিত্ত বাঙালি যারা অর্থের জন্য বিদেশ ভ্রমণ করতে পারি না, তাদের জন্য সেরা জায়গা এই সিল্ক রুট। তবে এখানে এসে ড্রাইভার দাদা বলল সামনে এত বরফ আর বরফ গলে জল হয়ে যাচ্ছে, রাস্তা প্রচুর পরিমাণে পিচ্ছিল হয়ে গেছে, তাই সামনে আর যাওয়া যাবে না। কিন্তু আমরাও তো ছাড়ার পাত্র নয়। আমরা বললাম ঠিক আছে, ওয়েট করব। এবং পরপর আরও পর্যটকদের গাড়ি আসায় আবার সবাই একসাথে চলতে শুরু করলাম বাবা মন্দিরের উদ্দেশ্যে। এই পথ ধরে যেতে যেতে অনেকটা দূর থেকেই নজরে আসে ওল্ড বাবা মন্দির বা বাবা হরভজন সিংয়ের মন্দির। বাবা হরভজন সিংয়ের কাহিনী হয়তো আপনারা অনেকেই জানেন।
এখন আছি ওল্ড বাবা মন্দিরে। এই মন্দিরটা দেখতে দেখতে তোমাদের এই বাবা মন্দিরের কাহিনীটা আমি বলে দিচ্ছি।
1967 সালে ভারতীয় সেনার পাঞ্জাব রেজিমেন্টের একজন জওয়ান ছিলেন হরভজন সিং। সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় অপ্রত্যাশিতভাবে তিনি নিখোঁজ হয়ে যান। পরবর্তীকালে তার দেহ উদ্ধার হয় ঠিকই, কিন্তু তার অপার্থিব আত্মা নিজের কর্তব্যে অটুট থাকে। প্রথম দিকে এই ব্যাপারটা সবাই কাকতালীয়ভাবে এড়িয়ে গেলেও পরবর্তীকালে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে হরভজন সিংয়ের উপস্থিতির পরোক্ষ প্রমাণ পাওয়া যায়। শত্রুপক্ষের আক্রমণ থেকে শুরু করে ডিউটিরত অবস্থায় কোনো বিপজ্জনক ঘটনার কথা সেই অঞ্চলের জওয়ানদের আগে থেকেই স্বপ্নাদেশ দিয়ে জানিয়ে দিতেন বাবা হরভজন। সীমান্তের ওপারে থাকা চীন সেনারাও দাবি করেন প্রায়শই নাকি দেখা যায় ঘোড়াতে সওয়ার এক জওয়ানকে। উচ্চপদস্থ সেনাকর্তারা মেনে নেন হরভজন সিংয়ের অদৃশ্য উপস্থিতি এবং দেশের প্রতি তার কর্তব্যপরায়ণতা। এখানে বাবা হরভজন সিংয়ের অফিস, তার ব্যবহৃত জিনিসপত্র, পোশাক, জুতো সবই রয়েছে। সেনাবাহিনীর কাছে অত্যন্ত শ্রদ্ধেয় এই হরভজন সিং। 2006 সালে অফিসিয়ালি তিনি চাকরি থেকে অবসর নিলেও আজও একইভাবে ডিউটি করে চলেছেন নাথুলা থেকে জেলেপলা পাস অবধি।
গাছপালা শূন্য এই জায়গায় উঠে আপনাদের শ্বাসকষ্ট হতে পারে।
সেক্ষেত্রে এখন তো অক্সিজেন can রাখা বাধ্যতামূলক করেই দিয়েছে, কোনো অসুবিধাই হবে না। ওল্ড বাবা মন্দিরের পাশে একটা ক্যাফে রয়েছে যার নাম ক্যাফে 13,000।
যদিও সেখান থেকে আমাদের কফি খাওয়া হয়নি সময়ের অভাবে। আমরা এবার এগিয়ে চললাম কুপুপ লেকের উদ্দেশ্যে, কারণ ড্রাইভার দাদা খুব তাড়া দিচ্ছিল। সবাই বলছিল যে ওপাশে রাস্তা বরফের জন্য খুবই খারাপ অবস্থায় রয়েছে, তাই আমরা আর এখানে সময় নষ্ট করলাম না। সিল্ক রুটের বেশ কয়েকটি লেকের মধ্যে অন্যতম হল এই কুপুপ লেক, যার স্থানীয় নাম বিতাঞ্জ।
আমরা এখন দাঁড়িয়ে আছি কুপুপ লেকে।
সিল্ক রুটের পবিত্র লেকগুলির মধ্যে অন্যতম হল এই কুপুপ লেক। কুপুপ লেকটা অনেকটা হাতির মতো দেখতে বলে একে এলিফ্যান্ট লেকও বলা হয়। ভারত চীন সীমান্তে জেলেপলা পাসের পথে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,000 ফুট উচ্চতায় এই লেকের অবস্থান। এই লেকের কাছেই রয়েছে কুপুপ গ্রাম। সেখানে জনবসতি যদিও খুব কম। আর এখানে সীমান্তবর্তী এরিয়া হওয়ায় চারিপাশে অনেক সেনাবাহিনীর ক্যাম্প দেখলাম। এই কুপুপ লেক হলো সিল্ক রুটের লাস্ট ভিউ পয়েন্ট। যারা সিল্ক রুটের প্রোগ্রাম করছেন তাদের প্রোগ্রাম এইখানেই শেষ। যদি আপনারা এখান থেকে ছাঙ্গু লেকে যেতে চান সেক্ষেত্রে আলাদা চার্জ লাগবে, সেটা ট্যুর অপারেটরদের সাথে বা ড্রাইভার দাদার সাথে কথা বলে ঠিক করে নেবেন। এই ঠান্ডায় পাশে থাকা কফির দোকান থেকে এক কাপ কফি না খেলে মনটা একদম মানে না।
তাই কফি খেয়ে চাঙ্গা হয়ে নিয়ে কিছু ফটো তুলে এবার ফেরার পালা।
কোনো পর্যটক যদি মনে করেন সিল্ক রুট ভ্রমণ করে গ্যাংটকে চলে যাবেন, তাহলে রংলি থেকে পারমিট করতে হবে, কিন্তু আমরা সেদিকে যাব না। আমাদের পরবর্তী ডেস্টিনেশন রোলেপ। আমার আগের ভিডিওগুলো যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, আমার ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকলো। আর আমার পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসতে চলেছে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার বন্ধু থাকবেন, যাতে আমি যখনই এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।